শেষ তো আছে, এর আগেও আমরা তো ইতিহাস দেখেছি, ইতিহাস আমরা দেখেছি। এবং আমাদের নিউটন তো বলেই গেছেন, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। তাই পৃথিবীটা গোল।
এরকম ইতিহাস আমরা আগেও দেখেছি, এর শেষ আছে। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাংলাদেশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশ, সেখানে কবিগুরুর মূর্তিগুলোকে গত 2.5 দিন ধরে ভাঙা হচ্ছে এবং এই অর্বাচীন বর্বর উগ্র মৌলবাদের সমর্থক এবং যাদের নত্যসত্য জ্ঞান নেই, এই সমস্ত পশুবৃত্তির সম আচরণকারী একদল মানুষ আজকেও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিগুলোকে তার নামগুলো যেখানে যেখানে খোদাই করা আছে, অন্যান্য মূর্তির সাথে সেগুলোকেও ভাঙছে, বিকৃত করছে। এ যন্ত্রণা পরিতাপের বিষয়। আমরা অপেক্ষা করে আছি তথাকথিত রবীন্দ্রপ্রেমী সেজে যারা পশ্চিমবঙ্গ সরকারের উচ্ছিষ্ট খেয়ে বুদ্ধিজীবী নাম পরিবর্তন করে এখন ভাতাজীবীতে পরিবর্তন হয়েছেন, তারা কবে রবীন্দ্র সদন থেকে একটি মোমবাতি নিয়ে পদযাত্রা শুরু করবেন আর কবে আমরা আহ্বান পাবো সেই পদযাত্রার অন্তত পিছনে হাঁটার জন্য, সেই অপেক্ষায় বাংলা আছে। কবিগুরুর স্মৃতি এবং তার যে মূর্তি স্মৃতি, সেগুলোকে যে নষ্ট করে দেওয়া, যে কবিগুরুর তৈরি করা সঙ্গীত বাংলাদেশে জাতীয় সঙ্গীত হিসেবে সমাদৃত হয়, আমাদের দেশেরও সাথে সাথে। আমরা দেখছি জাতির জনক আমাদের মহাত্মা গান্ধীর স্মৃতিও ওখানে ভেঙে ফেলা হয়েছে, সেখানে সবকিছুই নিশ্চিহ্ন করা হচ্ছে। সে ঠিক আছে, তার তো শেষ তো আছে। এর আগেও আমরা তো ইতিহাস দেখেছি, ইতিহাস আমরা দেখেছি। এবং আমাদের নিউটন তো বলেই গেছেন, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। তাই পৃথিবীটা গোল। অবিভক্ত বাংলায় বিশ্বকবির মূর্তিকে বিকৃত করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে, তাকে অসম্মান করা হচ্ছে, আমাদের খুব কষ্ট হচ্ছে।